শনিবার কৃষ্ণনগরে আসছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই শেষ মুহূর্তের প্রস্তুতি এই মুহূর্তে তুঙ্গে। সাউন্ড সিস্টেম, মঞ্চ, সিসিটিভি, বাসের ব্যারিকেড করার কাজও প্রায় শেষ মুহূর্তে। চক্কর খেয়েছে মাথার উপরে হেলিকপ্টার। এই অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক কোন সময় আসছেন তার অপেক্ষায় রয়েছে বিজেপির কর্মী সমর্থক থেকে নেতারা। এখনও পর্যন্ত জানা গেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে মাঠে সভা করার আগেই পাশে থাকা মাঠে সরকারি উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেবেন। তারপর তিনি গভর্নমেন্ট কলেজের মাঠে সভা করবেন। আর এই সভা ঘিরে নিরাপত্তার বলয় চূড়ান্ত আঁটোসাঁটো হচ্ছে বলেই জানা গিয়েছে। এই মুহূর্তে গোটা মাঠে এসপিজিরা তাদের নিজস্ব ঢঙে কাজ করেছিলেন। এই মাঠেই প্রধানমন্ত্রীর সভার জন্য বিজেপি নেতৃত্ব দু লক্ষ মানুষকে জমায়েত করতে চাইছে। এর জন্য এই মাঠের কোথা দিয়ে কর্মী ভিআইপি ঢোকানো যায় তার রূপরেখাও তৈরি করে ফেলেছেন তারা। এর জন্য বিজেপি নেতারা মাঠে বারবার প্রস্তুতি দেখতে আসছেন। আমরা এ নিয়ে কথা বলেছিলাম নবদ্বীপ কেন্দ্রের মধ্যে থাকা পাঁচটি লোকসভার কনভেনার বিজেপি নেতা রামপদ দাসের সঙ্গে। তিনি ঠিক কী বলেছেন, কী উদ্বোধন হবে, কখন মোদিজি আসবেন, এই গোটা বিষয়টি আমরা তুলে ধরব। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। মার্চ কৃষ্ণনগরের দেশের প্রধানমন্ত্রীর সভাতে দু লক্ষ মানুষের জমায়েত লক্ষ্য, রেল সড়ক সহ একাধিক উদ্বোধন।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
ওর কি বেশি বেশি বয়স?
আপনারা দেখতে পাচ্ছেন স্টেজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, ব্যারিকেড যেটা হচ্ছে প্রায় কমপ্লিটের দিকে, এবং মাঠের প্রস্তুতি যেমন চলছে তারই সাথে সাথে গ্রামে গ্রামে, আমাদের অঞ্চলে অঞ্চলে, পৌরসভাতে মানুষ সব জোট বেঁধেছে যে দুই তারিখের এই মাঠ অতি সকাল সকাল ভরে যাবে, যারা পরে আসবে তারা বাইরেই থাকতে হবে, কারণ পাশেই আছে সরকারি প্রকল্প, সেখানে তিনি বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন। রেলওয়ে আছে, সড়ক আছে, ডিভিসি আছে, এইগুলো উদ্বোধনের পরে উনি স্টেজে, মূল স্টেজে আসবেন। এখানে শুধু এই লোকসভা না, তিনি এই প্রথম তার নির্বাচনী র্যালি হচ্ছে। আমাদের রাষ্ট্রীয় অধিবেশনের পরে, দিল্লিতে পরে প্রথম তিনি নির্বাচনী অধিবেশন এখানে করছেন। আগামীকাল আরামবাগে করবেন, পরশু দুই তারিখে কৃষ্ণনগরের এই ঐতিহাসিক নদিয়ার পুণ্যভূমিতে এসে উনি বার্তা দেবেন। সেই বার্তা নিয়ে আমরা এখান থেকে নির্বাচনে লড়ব। এবং এবারের এই কৃষ্ণনগর তথা আমাদের রানাঘাট, কৃষ্ণনগর এবং বহরমপুর এবং এই বিভাগের যত লোকসভা আছে সবই আমাদের টার্গেট আছে এবং আমরা নিশ্চিতভাবে মানুষ যে কত আসবে, কমপক্ষে দু লক্ষ লোক তো আসবে এখানে, কমপক্ষে যা আমাদের হিসাব আছে, এবং দল যেভাবে বিভিন্ন জায়গা থেকে করছে দু লক্ষ কটিকার মধ্যে সবাই ঢুকবে, সেই হিসেবে প্রস্তুতি চলছে।
আশা করি।